ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড। সমবেত উপাসনার শৃঙ্খলা। সমবেত উপাসনার অনুষ্ঠানে সময় এবং কর্মের শৃঙ্খলা অতীব আবশ্যকীয় ব্যাপার বলিয়া জ্ঞান করিবে। ঘড়ির কাঁটায় কাঁটায় উপাসনা শুরু হইবে এবং যাহার প্রতি আয়োজন প্রয়োজনের যে অঙ্গ সম্পাদনের দায়িত্ব অর্পিত থাকিবে, সে যন্ত্রের মতো নিখুঁতভাবে ঠিক নিরূপিত সময়টিতে তাহার অনুষ্ঠান করিবে। যুদ্ধক্ষেত্রে সৈন্যদলের বিশৃঙ্খলা যেমন অপরাধ, উপাসনা ক্ষেত্রে উপাসকদের বিশৃঙ্খলাকেও তদ্রূপ জানিবে। তোমাদের উপাসনা হট্টগোলের বস্তু নহে। পৃথিবীর সকল কলকোলাহল ও বিশৃঙ্খলাকে সংযত, সংহত, সুশাসিত করিয়া একটি মাত্র মহামন্ত্রে ডুবাইয়া দিয়া লক্ষ লক্ষ ভিন্ন রুচির, ভিন্ন প্রকৃতির মানব মানবীর অন্তরের মধ্যে আত্মনিবেদনের একত্ব সম্পাদনই তোমাদের উপাসনার বিশেষত্ব। একদা তোমাদের এই উপাসনা লক্ষ লক্ষ লোকে একত্র মিলিয়া অনুষ্ঠান করিবে। আজ যদি তোমরা তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সমাবেশগুলিকে কঠোর শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার ভিতর দিয়া সৌষ্ঠবযুক্ত করিতে সফল না হও, তাহা হইলে অনাগতকালে তোমাদের উপাসনা কতকগুলি কাণ্ডজ্ঞান বর্জিত জনতার যথেচ্ছ উচ্চ চিৎকার মাত্রে পর্যবসিত হইবে। এই সকল বিষয়ে বিশেষ বিশেষ নিয়ম ও শৃঙ্খলার বিষয়ে আমি পরে কখনো বিস্তারিত বলিব। যে কোনো উপাসনা অনুষ্ঠানে আমার সহিত যোগ দিয়া ইহার কতক কতক আভাস গ্রহণ করিতে পারো। শ্বেতচন্দনের ফোঁটা। শ্বেতচন্দনের ফোঁটাটিকে ভ্রু মধ্যে প্রদান করিবে, ললাটের যেখানে সেখানে নহে। সমস্ত কপাল জুড়িয়া চন্দন লেপন অন্য সময়ে অন্য উদ্দেশ্যের সিদ্ধিকর হইতে পারে। উপাসনাকালে মনঃসন্নিবেশনের পক্ষে তাহা হিতকর হইবে না। উপাসকেরা বিবাহের বরযাত্রী বা গয়াতীর্থের পাণ্ডা নহেন, সুতরাং তাহাদের চন্দন তিলক একমাত্র ভ্রু মধ্যেই হইবে, অন্যত্র নহে। বিপুল বিশাল স্থান জুড়িয়া ইহার বিরাজমান হইবার প্রয়োজন নাই। অনামিকার অগ্রভাগ কিংবা একটি পুষ্পবিশেষের পরাগস্তম্ভ দ্বারা যতটুকু গোলাকৃতি বিন্দু বিকাশ সম্ভব, এই ফোঁটাটির আয়তন মাত্র তাহাই হইবে। কেন ইহা ঠিক এরূপই হইবে? অন্যরূপ হইতে কেন দেওয়া হইবে না? একমাত্র ভ্রু মধ্যেই কেন ইহা পড়িবে? অন্যত্র ইহা কেন বিস্তারিত হইবে না? এই বিষয়ে প্রশ্ন তোলা নিষ্প্রয়োজন। যে পবিত্র উদ্দেশ্যে উপাসনায় বসিতে যাইতেছ, তাহা সম্পাদনের পক্ষে ভ্রু মধ্যে চন্দন বিন্দুই সর্বাপেক্ষা অধিক সহায়ক। ইহা যোগ রহস্যের এক আশ্চর্য আবিষ্ক্রিয়া। একত্বের সাধনা। সকলে সরল মেরুদণ্ডে বসিবে এবং সর্বাঙ্গ শ্বেতবস্ত্রে আচ্ছাদিত করিবে, পদযুগল যত্নপূর্বক ঢাকিয়া রাখিবে। যতটা সম্ভব একের অঙ্গস্পর্শ হইতে অপরে বিরত রহিবে, কিন্তু স্থানের অকুলান হেতু তাহা করিতে বাধ্য হইলে উপাসনার আসরে শত শত ব্যক্তির পৃথক উপস্থিতির কল্পনা পরিহার করিয়া লইবে। সকলে মিলিয়া এক আত্মা, এক প্রাণ, এক ভাষা, এক কণ্ঠ, এক দেহ, এক মূর্তি হইয়া গিয়াছে, এই বোধ ভিতরে জাগাইয়া লইবে। চক্ষু মুদিয়া বসিবে এবং স্তোত্র কীর্তনের মধুর ধ্বনিতে কণ্ঠকে সংযোজিত করিবে। সেই সুর প্রবাহের মোহন তানে নিজেকে সম্যক রূপে ঢালিয়া দিবে। একার এ উপাসনা নহে, বহুকে লইয়া এক হইতে যাইতেছ, এক হইতে চাহিতেছ। তোমাদের প্রত্যেকের সাধনার ধন এক মহাবস্তু, তোমাদের প্রত্যেকের আনুগত্যের বস্তু একটি মাত্র মহানাম। তোমাদের প্রত্যেকের পরম লক্ষ্য সেই নামের ভিতর দিয়া নিজের সহিত নিখিল বিশ্বের একাত্মতা আস্বাদন করা। ভাবের দিক দিয়া এক হইলে দেহ বা কণ্ঠ সহজে ঐক্য মানিয়া চলে। স্তোত্র কীর্তনের সুর শিক্ষা, কিন্তু তথাপি স্তোত্র কীর্তনগুলির শুদ্ধ সুর নিয়মিত প্রযত্নে শিক্ষা করিবার প্রয়োজন আছে। তুমি শুদ্ধ সুর শিখো নাই এবং কণ্ঠকে অনুগত করিবার অভ্যাস আয়ত্ত করো নাই, তবু তুমি ভাবের বশে প্রাণের আবেগে স্তোত্র কীর্তন গাহিয়া যাইতে পারো। তাহাতে তোমার ব্যক্তিগত ক্ষতি কিছুই নাই, কিন্তু অপর যে দশজন উপাসনায় যোগ দিতে আসিয়াছেন তাহাদের ভাব ভঙ্গ হইবে। ইহাতে তুমি তাহাদের নিকটে অপরাধী হইবে।
যথেচ্ছ কণ্ঠ পরিচালনা করিয়া অপরের অভিনিবেশ নষ্ট করা তপস্যা নহে, উপদ্রব। সুতরাং স্তোত্র কীর্তনের বিশুদ্ধ সুর, মাত্রা ও উচ্চারণের শিক্ষা প্রত্যেকের পক্ষে বাধ্য করে জানিবে। সাপ্তাহিক উপাসনার নির্ধারিত দিনটিকে পরিপূর্ণ আনন্দের খনিরূপে পরিণত করিতে হইলে অবশিষ্ট ছয়টি দিনের কোনো কোনো অবসর সকলকে বিশুদ্ধ সুর, লয় ও উচ্চারণ শিখাইবার জন্য কাজে আনিতে হইবে। সঙ্গীতশাস্ত্রে সুরকে ব্রহ্ম বলা হইয়াছে। ইহাকে অতিশয়োক্তি বা কাব্যের অলঙ্কার বলিয়া জ্ঞান করিও না। সুরের মনোনিয়ামিকা শক্তি একমাত্র সুর সাধনা হইতেই উপলব্ধ হইয়া থাকে। সমবেত উপাসনাকে একটা হাল ফ্যাশনের অনুষ্ঠান জ্ঞান না করিয়া জীবনের সকল ক্ষুধা, সকল তৃষ্ণা, সকল প্রাপ্তির আকাঙ্ক্ষা পরিপূরণের পরমোৎকৃষ্ট আয়োজন বলিয়া জ্ঞান করিতে হইবে। নিঃশ্বাস বায়ু গ্রহণ না করিলে যেমন প্রাণ আইটাই করে, উপাসনা না করিলে তোমাদের তেমন অবস্থা হোক। মৎস্যকে যেমন জল হইতে তুলিয়া আনিলে সে ছটফট করে, উপাসনায় যোগদানে অপারগ হইলে তোমাদের তেমন ছটফটানি আসুক। ধনাভিজাত ও কুলভিজাত ধন সম্পদ সম্পন্ন ব্যক্তিরা তোমাদের উপাসনায় যোগ না দিলে তোমরা তাহার জন্য নিরুৎসাহ হইও না। জগতের যত দরিদ্রের লইয়াই তোমরা তোমাদের অনুষ্ঠান নিয়মিত প্রযত্নে এবং ক্রমবর্ধমান উৎসাহে চালাইয়া যাইতে থাকো। ক্রমে সম্পন্ন ব্যক্তিরা এই দিকে ঝুঁকিবেন। ধনীর ধনগর্ব তাহাকে অনেক সময়ে বিবেকের অনুমোদিত পথে যাইতে বাধা দেয়। গরিবদের সহিত একাসনে বসিয়া ধনীর দুলাল ভগবানকে ডাকিবেন কি করিয়া? তাহার অন্তরে সঞ্চিত বহুবর্ষের ধনাভিজাত্য তাহাকে পিছন হইতে ঘিরিয়া ধরে। উচ্চকুলের ব্যক্তিদের সম্পর্কেও এই কথা অনেক স্থলে সত্য হইবে, কিন্তু তোমরা তাহাদের প্রতীক্ষায় কাল হরণ না করিয়া নিম্নকুলজাত ব্যক্তিদের লইয়া ভগবত ভক্তির এই অনুশীলনে ব্রতী হও। ভগবান নামের অমোঘ আকর্ষণে ক্রমশ কুলাভিজাতেরাও আসিয়া অনভিজাত বর্গের মধ্যখানে নিজেদের আসন খুঁজিয়া লইবেন। কেহ আসেন নাই বলিয়া দ্বেষ করিও না, একদা সকলেই সুনিশ্চিত আসিবেন জানিয়া অন্তরে আশার পর আশা পোষণ করো। শুধু ধনাভিজাত হইতে পারিলেই মানুষের মন তৃপ্ত হয় না, কুলাভিজাত হইতে পারিলেও নহে, পরন্তু ভক্তি সাধনায় অভিজাত হইবার জন্য প্রত্যেক জীবের অন্তরেই এক অজ্ঞাত আসক্তি হইতে প্রবল প্রবণতাসমূহ লইয়া ঘুমন্ত সর্পের মতো নিঃসাড়ে পড়িয়া আছে। তোমরা তোমাদের উপাসনা লহরীতে বায়ুমণ্ডল আলোড়িত করো। একদা এক শুভ মুহূর্তে ধনপতি কুবের নিজের ধনদম্ভ ভুলিয়া যাইবেন, গোষ্ঠীপতি কুলীন নিজের কুলগর্ব পাশরিয়া যাইবেন। গভীর প্রেমের অনিবার্য টানে ঢুলি মালি তেলির দলে আসিয়া বসিয়া পড়িবেন এবং সমান মন্ত্রে সমান কণ্ঠে গাহিতে শুরু করিবেন, শরণাগত হোহং তব পাদপ্রান্তে যথাভিসন্ধং কুরু কল্যাণম। সেই শুভ দিনের শুধু প্রতীক্ষা করো আর বীর বিক্রমে নিজেদের উপাসনা নিজেরা চালাইয়া যাও। উপাসনার শক্তি, উপাসনার শক্তিতে বিশ্বাস করো। অঘটন ঘটাইবার শক্তি উপাসনার আছে। লম্পটকে জিতেন্দ্রিয় করিবার সামর্থ্য উপাসনার আছে। দুর্বলকে সবল করিবার সামর্থ্য ইহার আছে। গর্বিতকে বিনীত করিবার সামর্থ্য ইহার আছে। অবিশ্বাসীকে বিশ্বাসী করিবার সামর্থ্য ইহার আছে। কঞ্জুসকে দাতা করিবার সামর্থ্য ইহার আছে। স্বার্থপরকে আত্মত্যাগী করিবার সামর্থ্য ইহার আছে। রুগ্নকে আরোগ্য করিবার সামর্থ্য ইহার আছে। ক্ষীণায়ুকে বর্ধিতায়ু করিবার সামর্থ্য ইহার আছে। উপাসনার শক্তি অসীম ও অপরিমেয়। এই শক্তিতে পুনঃ পুনঃ বিশ্বাস করো, পুনঃ পুনঃ নির্ভর করো। হরি ওম।